কালাভুনার সাথে এক প্লেট খিচুড়ির প্যাকেজ পাওয়া যাচ্ছে মাত্র একশো তিরিশ টাকায়, তাও আবার আমাদের গোপালপুরে। এছাড়াও এখানে নেহারি, হালিম, ছোলা বুট, ঝালমুড়ি সহ বিভিন্ন রকমের খাবারই পাওয়া যায়। গোপালপুরের ঠিক কোথায় দোকানটার লোকেশন আর কবে কোন খাবার পাওয়া যায় তাই নিয়ে থাকছে আমাদের আজকের এই ভিডিওটি। তো মিস না করে দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা। গতকাল বিকেলে ঘুরতে বের হয়েছি, তখন হঠাৎ করে রিমন ভাই বললেন তিনি নাকি রশিদ ভাইয়ের কাছে শুনেছেন যে গোপালপুরে খিচুড়ি আর কালাভুনার প্যাকেজ পাওয়া যায়, তাও আবার নাকি মাত্র একশো তিরিশ টাকায়। সাথে সাথে আমরা রিমন ভাইকে বললাম যে রশিদ ভাইরে কল দিয়ে লোকেশন দেন, চলেন এখন আমরা যাবো। অমনি রিমন ভাই, মুক্তার, আমি আর আরিফুল চলে যাই গোপালপুর রশিদ ভাইয়ের ওখানে। পরে আমরা সেখানে যাওয়ার পর রশিদ ভাই আরো ভালোভাবে খোঁজ খবর খোঁজ নিয়ে জানতে পারি মির্জাপুর ইউনিয়নের বরখালী বাজারে এই প্যাকেজটি পাওয়া যায় এবং এই প্যাকেজটি শুধুমাত্র শুক্রবারই পাওয়া যায়। আর কাল যেহেতু শুক্রবার ছিল তাই কালই আমরা চলে গিয়েছিলাম সেখানকার এই প্যাকেজটি ট্রাই করার জন্য। যেহেতু গোপালপুর থেকে মির্জাপুরের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার, তাই আমাদের সেখানে পৌঁছাতে খুব বেশি একটা সময় লাগেনি। বরখালী বাজারে সাহেব আলী কাকার এই দোকানটা একদম গ্রামীণ পরিবেশে, যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর দোকানদার সাহেব আলী কাকা সহ এলাকার লোকজন বেশ আন্তরিক, তাদের ব্যবহার আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে। যাই হোক, আমরা সেখানে গিয়ে খাবার অর্ডার করে ফ্রেশ হয়ে টেবিলে বসে পড়ি। টেবিলে বসতে একটু পরে সাহেব আলী কাকা আমাদের সামনে খাবার নিয়ে আসেন। এমন লোভনীয় খিচুড়ির সাথে কালাভুনা, প্রতি প্লেট মাত্র একশো তিরিশ টাকা। যাই হোক, খাবার সামনে আসতে আমরা আর দেরি না করে খাওয়া শুরু করে দিই। মাত্র একশো তিরিশ টাকা এমন প্যাকেজ। খাবার কেমন লেগেছিল তার রিভিউটা রিমন ভাইয়ের কাছ থেকে শুনুন। আচ্ছা রিমন ভাই, টেস্ট কেমন?
হ্যাঁ বলো। অসাধারণ, ভালো লাগতেছে যে আমাদের গ্রামের মধ্যে গোপালপুরের ভিতরে যে এত সুন্দর ভুনা খিচুড়ি আর কি, তার সাথে গরুর মাংস পাওয়া যায়, এটা একটা টাফ বিষয়। খাইতেও ভালো লাগতেছে। আর স্পেশালি thank you তোমাকে যে তুমি আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছো। না, খাবার overall average good, so good, গ্রাম হিসেবে অনেক সুন্দর।
রিমন ভাইয়ের মতো আমাদের সবার কাছে এখানকার প্যাকেজটা বেশ ভালোই লেগেছে। বরখালী বাজার সাহেব আলী কাকার দোকানের এই খাবারটি শুধুমাত্র শুক্রবারে পাওয়া যায়। এছাড়াও এখানে নিহারিও পাওয়া যায় শুধুমাত্র শুক্রবারে। এছাড়াও এখানে হালিম, ছোলা বুট, চাপড়া পিঠা, ঝালমুড়ি ইত্যাদি খাবার সপ্তাহে সাত দিনই পাওয়া যায়। বাকিটা না হয় দোকানদার সাহেব আলী কাকার মুখে শুনুন।
যার জন্য এত আয়োজন, আমরা আসছি এত দূরে থেকে ওই সাহেব আলী কাকার দোকানে। এই কাকার দোকানে এটাই হচ্ছে। তো এখানে মূলত হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিস খাবার বলতে ওই হালিম। কাকার মুখ থেকে শুনি, কাকা আসলে এখানে কি কি আপনি মানে আইটেম বিক্রি করেন এখানে?
এখানে আপনার চাপড়া বিক্রি করি, তারপরে আপনার এই হালিম বিক্রি করি, কালাভুনা বিক্রি করি, আপনার নেহারি রাখি।
নেহারি কি প্রতিদিন পাওয়া যায় নাকি?
না, এটা আপনার ওই শুক্রবারে রাখি।
প্রতি শুক্রবারে?
আজকে আবার ফেল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আর এমনি কালা ভুনা, হালিম, তারপরে অন্যান্য যে খাবারের কথা বললেন, এগুলো সবসময় তো পাওয়া যায়?
হ্যাঁ, এটা সব সময় পাবেন।
লোকেশনটা কোন জায়গায় পড়ছে?
কালা ভুনা আপনার খালি প্রতি শুক্রবার।
প্রত্যেক শুক্রবার
কালা ভুনাটা আজকে রাখেন প্রতি শুক্রবার?
হ্যাঁ, খালি প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবার কালা ভুনা আর নেহারি।
হ্যাঁ হ্যাঁ।
আর তাছাড়া বাকি
ওই হালিমও থাকবো, আপনার চাপড়াও থাকবো, ঝালমুড়ি থাকবো প্রতিদিন।
প্রতি প্রতিদিন। আর প্রতি শুক্রবার শুধু কালা ভুনা আর হচ্ছে নেহারি। নেহারি, আচ্ছা আচ্ছা। আর এটা লোকেশনটা কোন জায়গায় পড়ছে?
দোকান এটা কোন জায়গায় পড়ছে?
এটা আপনার বরখালি বাজার, এটা
এটা গোপালপুর বরখালী বাজার, Mirzapur,
এটা কি মির্জাপুরের মধ্যে পড়ছে?
বরখালি বাজার। হ্যাঁ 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 Mirzapur.
মির্জাপুরের মধ্যে।
আচ্ছা, তো দোকানদার সাহেব আলী কাকার মুখ থেকে তো শুনলেন এখানে কবে কোন খাবার পাওয়া যায় আর দোকানের লোকেশনটা ঠিক কোথায়। চাইলে আপনারা টেস্ট করে দেখতে পারেন বরখালী বাজারের এই কালাভুনা প্যাকেজটি। আপনাদের সুবিধার্থে কমেন্ট বক্সে দোকানের ঠিকানা এবং সাহেব আলী কাকার ফোন নাম্বার দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।